নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। দেখতে দেখতে দু হাজার চব্বিশ সালের আমরা ধীরে ধীরে শেষের দিকে পৌঁছে যাচ্ছি, আর মাত্র হাতে গোনা ছ মাস বাকি রয়েছে। বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির একটা ভাইটাল সময় চলছে। শনি কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে দুমড়ে মুচড়ে একদম শেষ করে দিচ্ছে। সাড়ে সাতির এই বিশেষ সময় আর যে মাত্র ছটা মাস বাকি আছে দু হাজার চব্বিশ সালের, এই দু হাজার চব্বিশ সালের শেষ ছটা মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে এই শেষ ছ মাস, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হতে চলেছে আগামী দিন, তা বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বর্তমানে কুম্ভ রাশিতেই অবস্থান করছে শনি। শনি উনত্রিশে জুন দু হাজার চব্বিশ মার্গী থেকে বক্রি হয়ে গেছে। একশো পঁয়ত্রিশ দিন শনি তার নিজের ঘরে বক্রি থাকবে, অর্থাৎ নয় নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত শনি তার নিজের ঘরেই বক্রি অবস্থানে থাকছে। শনি অশুভ গ্রহ। যখন কোনো অশুভ গ্রহ তার নিজের ঘরে বক্রি হয়ে যায় তখন সেই অশুভ গ্রহের অশুভ ফলদানের ক্ষমতা কিন্তু কমে যায়। সুতরাং শনি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু পরিবর্তন নিয়ে আসবে। দু হাজার চব্বিশের এই শেষ ছ মাস অনেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসবে, সফলতা নিয়ে আসবে। আর যাদের জন্মকুণ্ডলিতে শনি নিচস্থ রয়েছে, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করছে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করছে, শনি পাপকার্তারি যোগে দুষ্ট রয়েছে, তাদেরই কিন্তু এই সাড়েসাতী চলাকালীন দু হাজার চব্বিশ সালের এই শেষ ছ মাস খুব ভোগান্তি হবে। তবুও কিন্তু আশার ইঙ্গিত রয়েছে। আমি আলোচনা করব কোন কোন মাসে আপনাদের উন্নতির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতি হবে, প্রেমভাগ্যে উন্নতি হবে, বিবাহিত জীবনে যাদের অশান্তি চলছে বিবাহিত জীবন ধীরে ধীরে ভালো হবে, আয় ভাগ্য ভালো হবে, শরীর স্বাস্থ্য ভালো হবে। কোন কোন মাস স্পেসিফিক কোন কোন মাস রয়েছে আলোচনা করব। আর যাদের জন্মকুণ্ডলিতে শনি উচ্চস্থ রয়েছে সেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সাড়ে সাতির পিরিয়ডেই প্রচুর প্রচুর উন্নতি করে নিতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে আলোচনাতে ফিরে আসি।
দু হাজার চব্বিশের শেষ ছ মাস জুলাই টু ডিসেম্বর কুম্ভ রাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসবে, রাশিফল কি হতে চলেছে বিস্তারিতভাবে আলোচনা করছি। তো প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, বর্তমানে শনির অবস্থান রয়েছে রাশিতে, দ্বিতীয়ভাবে অবস্থান করছে রাহু, তৃতীয় মঙ্গলের অবস্থান, চতুর্থে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, পঞ্চমে রয়েছে রবি শুক্রের অবস্থান, ষষ্ঠভাবে বুধের অবস্থান এবং অষ্টমে রয়েছে কেতুর অবস্থান। তো দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে ডিসেম্বর এই ছ মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে প্রথমে আলোচনা করছি। শনি রাশিতে অবস্থান করছে, প্রথম ভাব আমাদের ইমিউনিটি সিস্টেমের ভাব। শনি নিজের ঘরে বক্রি আছে, নয় নভেম্বর পর্যন্ত বক্রি অবস্থানেই থাকবে। স্বাস্থ্যের বিষয়ে বিশেষ কোনো সমস্যা কিন্তু আসার সম্ভাবনা নেই। তবে শনি এক্ষেত্রে দ্বাদশ ভাবেরও কিন্তু ফল দেবে। শনি যেহেতু বক্রি হয়ে গেছে, যে কোনো বক্রি গ্রহ তার আগের ঘরেরও কিন্তু ফল দেয়। তো এই ছ মাসে বিশেষ কোনো শারীরিক অসুস্থতা আসবে না, কিন্তু তবুও এই ছ মাসে ওষুধ দোকানে এবং হাসপাতালে কিন্তু যেতে হতে পারে এক দুবার। এর কারণটা কি বলছি। চতুর্থপতি এবং নবমপতি শুক্র বর্তমানে পঞ্চমভাবে অবস্থান করছে, ষষ্ঠভাবে প্রবেশ করবে সেভেন্থ জুলাই। কর্কট রাশিতে শুক্র থাকবে সেভেন্থ জুলাই থেকে ফার্স্ট আগস্ট পর্যন্ত। ইমিউনিটি সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমে যাবে। বিশেষ করে কোন কোন দিকে অসুবিধা আসতে পারে? অ্যালার্জি, ইনফেকশান, চোখের সমস্যা, মুখের মধ্যে কোনো সমস্যা এবং দাঁতের মধ্যে কোনো সমস্যা নিয়ে আসতে পারে, এইটুকু সমস্যা আসতে পারে। দ্বিতীয় পতি বৃহস্পতি শত্রু রাশিতে অবস্থান করছে, চতুর্থভাবে বৃষ রাশিতে, দ্বাদশ ভাবের সঙ্গে একটা কানেকশান কিন্তু তৈরি করছে। তো ফ্যাটি লিভার যাদের রয়েছে বা তেল মশলা রিচ খাবার যারা খান তারা কিন্তু সাবধান, সতর্ক থাকবেন। এই খাওয়া দাওয়ার দিকে আপনাদেরকে বিশেষভাবে কিন্তু ধ্যান দিতে হবে। পঁচিশে আগস্ট থেকে উনিশে সেপ্টেম্বর শুক্র কিন্তু আবার অষ্টমভাবে চলে আসবে। সেভেন্থ জুলাই থেকে পনেরোই আগস্ট এবং পঁচিশে আগস্ট থেকে উনিশে সেপ্টেম্বর শরীরের দিকে একটু ধ্যান দিতে হবে। বিশেষ যে বড় সড়ো কোনো রোগ জ্বালা হয়ে যাবে তা কিন্তু নয়। আর যারা দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছেন, যে যে ডেটগুলি বললাম সেই ডেটগুলিতে আপনারা একটু সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। এরপর আসবো বিদ্যাভাবটা কেমন যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী ছ মাস, অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর। পঞ্চমপতি বুধ ষষ্ঠভাবে অবস্থান করছে, পঞ্চমে অবস্থান করছে রবি এবং শুক্র। পনেরোই জুলাইয়ের পর থেকে পড়াশোনা কিন্তু বেশ ভালো হবে। এবং চতুর্থে বৃহস্পতির অবস্থান রয়েছে। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বৃহস্পতি বিদ্যার কারক গ্রহ। দেবগুরু বৃহস্পতি যেখানে বসে রয়েছে চতুর্থভাবে, পড়াশোনা কিন্তু নো ডাউট ভালো হবে।
দক্ষতা দিয়ে, স্কিল দিয়ে, এনার্জি দিয়ে, বুদ্ধি দিয়ে পড়াশোনা কিন্তু করতে পারবেন শিক্ষার্থীরা। ছ মাস কিন্তু পড়াশোনা বেশ ভালো হচ্ছে। শনির সাড়েসাতী চলছে, শনি কিন্তু পরিশ্রম করাবে, পড়াশোনা মনোযোগ দিয়ে করতে হবে, পড়াশোনাতে কিন্তু সফলতা অবশ্যই আসবে। মাঝে মাঝে একটু অলসতা আসবে শনির কারণে, কিন্তু অলসতা আপনাকে ত্যাগ করতে হবে। সাড়েসাতী চলছে, মনে রাখতে হবে। যদিও যারা শিক্ষার্থী রয়েছে তাদের সাড়ে সাতির খুব একটা এফেক্ট পড়ে না, তবুও কিন্তু পড়াশোনাতে এফেক্ট পড়বে। কোন দিকে না অলসতা আসতে পারে, এই অলসতাটা আপনাদেরকে কাটিয়ে নিতে হবে। সাতাশে আগস্ট থেকে একুশে অক্টোবর মঙ্গল মিথুন রাশিতে থাকবে। তো এই সময় কিন্তু পড়াশোনা মন বসতে চাইবে না, মন কোথাও একটা যেন চঞ্চল হতে পারে, অস্থির হতে পারে, মানসিক অস্থিরতা আসতে পারে। এই সময়টাতে বিশেষভাবে পড়াশোনাতে সতর্ক থাকতে হবে, ধ্যান দিতে হবে। যারা উচ্চশিক্ষা করতে চাইছেন, যারা বিদেশে পড়াশোনা করতে যেতে চাইছেন, যারা নিজের পছন্দ মতো স্ট্রিম নিয়ে পড়াশোনা করতে চাইছেন, তারা কিন্তু এই ছ মাসে নিজের পছন্দ মতো স্ট্রিম নিয়ে নিজের পছন্দ মতো কলেজ সিলেক্ট করতে পারবেন। পড়াশোনা নিয়ে বিশেষ কোনো চিন্তার কারণ নেই। এরপর আসবো প্রেম ভাগ্য কেমন যাবে ছ মাস। পঞ্চম ভাব থেকে দেখা হয় আমাদের প্রেম ভাগ্য। রবির সাথে শুক্রের অবস্থান একটু সমস্যা আনবে। রবি শুক্রের যে দুর্ভাগ্য যোগ, দারিদ্র যোগ, শুক্র রবির দ্বারা পুড়ে গেছে। তো এক্ষেত্রে মিথ্যে বদনাম, অপবাদ, আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে হার্ট করে কথা বলতে পারে, এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে। রবি কি দেয় আমাদের? অহংকার দেয়, ইগো দেয়, রাগ জেদের প্রবণতাকে বাড়িয়ে দেয়। তো রিলেশনে মান অভিমান কিন্তু আসবে, তারপর আবার ঠিকঠাক হয়ে যাবে ভালোবাসা, তারপর আবার কিছু সমস্যা আসতে পারে। একটু আপস অ্যান্ড ডাউনসের মধ্য দিয়ে আগামী ছ মাস প্রেমের ক্ষেত্রটা কিন্তু অতিবাহিত হবে। মঙ্গল অগ্নিকারক গ্রহ সাতাশে আগস্ট মিথুনে প্রবেশ করছে। মিথুন রাশি হচ্ছে বায়ু রাশি আর মঙ্গল অগ্নিকারক গ্রহ। তো মঙ্গল মিথুনে প্রবেশ করলে প্রেমিক প্রেমিকার মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, একটু রিলেশন ক্র্যাক করা, একটু অভিমান হয়ে যাওয়া, ভুল বোঝাবুঝি চলে আসা, এই জায়গাগুলো কিন্তু থাকছে। একটু আর্গুমেন্টও কিন্তু হতে পারে। সতর্ক থাকতে হবে। আমি তো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সতর্কতা অবলম্বন করে চলবেন। মুখের বাণীর মধুরতা অবশ্যই রাখতে হবে, হার্ট করে কথাবার্তা বলবেন না, এতে কিন্তু রিলেশন ক্র্যাক করতে পারে। সাতাশে আগস্ট থেকে একুশে অক্টোবর কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু ভালো হবে, ঠিকই আছে, সমস্যা বিশেষ কিছু হবে না, সতর্ক থাকতে হবে। তো এরপর আসবো বিবাহিত জীবন নিয়ে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আগামী ছ মাস বিবাহিত জীবন কেমন যাবে? সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন, দাম্পত্য জীবন। সপ্তমপতি রবি অবস্থান করছে পঞ্চম ভাবে, রবি ষষ্ঠভাবে আসবে ষোলোই জুলাই। তো ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট আপনার লাইফ পার্টনারের হেলথ ইস্যুস কিছু আসতে পারে, শারীরিক কিছু সমস্যা, শারীরিক অসুস্থতা আসতে পারে, অথবা আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, কথা কাটাকাটি, অশান্তি এগুলো কিন্তু হতে পারে। যাদের বিবাহিত জীবনে এমনি অশান্তি চলছে তাদের অশান্তি কিন্তু একটু বাড়তে পারে। সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। আর যাদের বিবাহিত জীবনে কোনো অশান্তি নেই, টুকটাক তো ছোটোখাটো অশান্তি হয়েই থাকে, এগুলো ধরলে চলবে না। বিবাহিত জীবন কিন্তু মোটামুটি ঠিকই আছে, খুব একটা অসুবিধে কিছু নেই। ধ্যান দিতে হবে আপনাদেরকে ছোটোখাটো কথাতে অশান্তি, রাগ, জেদ, অভিমান এগুলো যেন না হয়। আগামী ছ মাস বিবাহিত জীবনের জন্য কোন জায়গাটা সতর্ক থাকবেন? একে অপরকে দোষারোপ করবেন না, বিদ্রুপ করবেন না, এতেই কিন্তু সমস্যা আসবে। ফ্যামিলির কেউ আপনাদের বিবাহিত জীবনে ইন্টারফেয়ার যেন না করে, নাক যেন না গলায়, এটা লক্ষ্য রাখবেন। বা যাদের অশান্তি চলছে স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি যেন না আসে, এই জায়গাটা বিশেষভাবে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট এবং ষোলোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর, এই সময়টা বিশেষভাবে সাবধানে থাকতে হবে। আর বাকি সময় ওকে রয়েছে। বিবাহিত জীবনে বিবাহিত জীবনে ঘুরতে যেতে পারেন, পরিবারকে নিয়ে সময় কাটাতে পারেন, ভ্রমণ হতে পারে ছোটোখাটো, কোনো বড় সিদ্ধান্ত যে সময়টা বললাম সেই সময় বাদ দিয়ে বড় সিদ্ধান্ত নিতে পারেন। ফ্যামিলি প্ল্যানিংও কিন্তু করতে পারেন এই জুলাই থেকে ডিসেম্বর মাসের মধ্যে, যে সময়টা বললাম সেই সময়টা বাদ দিয়ে। এরপর আসবো ভাগ্যভাবটা কেমন থাকছে আগামী ছ মাস। নবম ভাব, যেখান থেকে দেখা হয় আমাদের ভাগ্য, ভাগ্যপতি শুক্র অবস্থান করছে পঞ্চম ভাবে, ষষ্ঠভাবে শুক্র প্রবেশ করবে সেভেন্থ জুলাই। তো সেভেন্থ জুলাই থেকে ফার্স্ট আগস্ট শুক্র কর্কট রাশিতে থাকবে। কোনো বড় ডিসিশান এই সময় কিন্তু নেবেন না, কোনো বিষয় নিয়ে কোনো তাড়াহুড়ো করবেন না। ফার্স্ট আগস্ট থেকে পঁচিশে আগস্ট ভাগ্য ভালো রয়েছে, যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ করতে পারেন। পঁচিশে আগস্ট থেকে উনিশে সেপ্টেম্বর শুক্র কিন্তু নিচস্থ হয়ে যাচ্ছে। এই সময় কারোর কথায় চট করে বিশ্বাস করবেন না, কাউকে অন্ধবিশ্বাস করবেন না। কোনো সিদ্ধান্ত আপনি নিচ্ছেন কিন্তু যার উপর অন্ধবিশ্বাস করেন তার উপর নির্ভর করে আপনি সিদ্ধান্ত নিচ্ছেন। পরিবারের সাথে, আপনার স্ত্রীর সাথে বা স্ত্রী হলে হাজব্যান্ডের সাথে আলোচনা করে যে কোনো সিদ্ধান্ত নেবেন।
ভাগ্য কিন্তু একটু ডাউন থাকবে এই সময়, স্লো চলবে সব কিছু। উনিশে সেপ্টেম্বর থেকে তিরিশে অক্টোবর শুক্র তুলা রাশিতে থাকবে। এই সময়টা ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। এই সময়টা সর্বশ্রেষ্ঠ সময়, গোল্ডেন টাইম। দু হাজার চব্বিশের মধ্যে এই সময়টা কিন্তু ভালো সময়। এই সময় কোনো কিছুতে ইনভেস্ট করতে পারেন, অর্থ সঞ্চয় করেছেন সেই সঞ্চিত অর্থ কোথাও লাগিয়ে দিতে পারেন, শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে পারেন, ট্রেডিং করতে পারেন, প্রপার্টি কেনাবেচা করতে পারেন, গাড়ি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, বা বাড়ি হয়তো একটু ভেঙে চুরে গেছে, বাড়িটাকে রিনোভেশন করতে চাইছেন, করতে পারেন। তারপর শুক্র কেন্দ্রে চলে আসবে, তারপরে শুক্র একাদশে চলে আসবে। উনিশে সেপ্টেম্বরের পর থেকে ভাগ্যভাব কিন্তু অত্যন্ত শুভ হচ্ছে। এরপর আসবো কুম্ভ রাশি জাতক জাতিকাদের আগামী ছ মাস কর্মভাগ্যটা কেমন রয়েছে। দশম স্থান, দশম স্থান থেকে দেখা হয় আমাদের কর্ম। তো দশমপতি মঙ্গল, মঙ্গল তেরোই জুলাই পর্যন্ত তৃতীয়ভাবে মেষ রাশিতে আছে, তারপর মঙ্গল কিন্তু চতুর্থভাবে চলে যাবে। চোদ্দোই জুলাই থেকে সাতাশে আগস্ট পর্যন্ত চতুর্থভাবে থাকবে এবং মঙ্গলের দৃষ্টি নিজের ঘরে অর্থাৎ বৃশ্চিক রাশিতেই দশমভাবে দৃষ্টি থাকবে। কর্মক্ষেত্র বেশ ভালো হচ্ছে, কর্মের জায়গায় দক্ষতা দিয়ে, স্কিল দিয়ে, এনার্জি দিয়ে কিন্তু কর্ম করতে পারবেন। এই সময় পজিটিভ ওয়েতে কর্ম করতে পারবেন, আপনার মধ্যে সম্পূর্ণ পজিটিভিটি থাকবে। এই সময় কিন্তু প্রমোশন হতে পারে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাপোর্ট পাবেন, কেউ আপনাকে ডোমিনেট এই সময় করতে পারবে না। আপনি নিজের মতো করে আপনার কর্মক্ষেত্রে কাজ করতে পারবেন, টার্গেটকে অ্যাচিভ করতে পারবেন। মঙ্গল পঞ্চমভাবে আসবে আঠাশে আগস্ট, আঠাশে আগস্ট থেকে একুশে আগস্ট পর্যন্ত একাদশভাবে দৃষ্টি দেবে। এই সময় ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট, ফাইন্যান্সিয়াল কিছু লাভ হবে, ইচ্ছে পূরণ হবে। এতদিন যে ইচ্ছে পূরণ হচ্ছে না সেই ইচ্ছে কিন্তু পূরণ হবে, খুশির খবর পাবেন। বাইশে অক্টোবর থেকে মঙ্গল নিচস্থ হয়ে যাচ্ছে ষষ্ঠভাবে এবং দ্বাদশ ভাবকে কিন্তু দেখবে। কেরিয়ার এবং কর্মক্ষেত্র এই দুটো জায়গা কিন্তু ডাউন থাকবে। আপনার সাথে কেউ পলিটিক্স করতে পারে কর্মক্ষেত্রে, বিশেষভাবে সতর্ক থাকবেন, শত্রু পেছনে লাগতে পারে। বাইশে অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত কোনো রকম কোনো আর্গুমেন্টে জড়াবেন না কর্মক্ষেত্রে, কারোর পেছনে লাগার চেষ্টা করবেন না, পলিটিক্স হতে পারে, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, শত্রুতা আসতে পারে, কোনো রকম ঝগড়া, অশান্তি, বাকবিতণ্ডা এসবের মধ্যে কিন্তু জড়াবেন না। এরপর আসবো ব্যবসা যারা করছেন তাদের ব্যবসা ক্ষেত্রটা কেমন যাবে। মিডিল আগস্ট থেকে মিডিল সেপ্টেম্বর পর্যন্ত ব্যবসা কিন্তু ভালো যাবে। আবার মিডিল সেপ্টেম্বর থেকে মিডিল অক্টোবর পর্যন্ত ব্যবসা একটু ডাউন চলবে। আবার মিডিল অক্টোবর থেকে পুরো ডিসেম্বর পর্যন্ত ব্যবসা কিন্তু আবার ভালো চলবে। ব্যবসা আপস অ্যান্ড ডাউনসের মধ্য দিয়ে কিন্তু যাবে। যারা যে ব্যবসা করছেন সেই ব্যবসাই করবেন। যে যে ভালো সময়গুলো বললাম ভাগ্যভাবের ক্ষেত্রে, সেই সময়গুলোতে ব্যবসাতে কিছু ইনভেস্ট করতে পারেন, লাভবান হতে পারবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন এই ছ মাসের মধ্যে নতুন ব্যবসাও কিন্তু শুরু করতে পারবেন। আমি একটু আগেই বললাম, যখন ভাগ্যভাব নিয়ে আলোচনা করেছি তখন বললাম আপনাদেরকে কোন সময়টা ভালো রয়েছে, সেই সময়টা আপনারা ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন, নতুন ব্যবসাও শুরু করতে পারেন। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি চলছে, সেই সাড়ে সাতির সময় কি করবেন যাতে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি আসে? প্রথম যে বক্তব্য, প্রথম যে কথা, সেটা হলো প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করবেন। যদি প্রতিদিন হনুমান চালিসা পাঠ না করতে পারেন তাহলে প্রতি শনিবার এবং মঙ্গলবার অবশ্যই কিন্তু হনুমান চালিসা পাঠ করবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে লাল আসনে বসে হনুমান চালিসা পাঠ করবেন সংকল্প করে। প্রতি শনিবার ভোর তিনটের সময় উঠে পড়বেন। ভোর তিনটের সময় উঠে স্নান করবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটা ঘটির মধ্যে জল নেবেন আর একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। ওই প্রদীপ আপনাদের বাড়ির আশেপাশে যে অশ্বত্থ গাছ রয়েছে সেই অশ্বত্থ গাছের তলায় প্রদীপটি রেখে দেবেন এবং যে এক ঘটি জলের কথা বললাম সেই এক ঘটি জল অশ্বত্থ গাছে ঢেলে দেবেন। করে দেখুন, ছ মাস করে দেখুন, অদ্ভুত রেজাল্ট পাবেন। শনির সাড়ে সাতির অশুভ প্রভাব অনেকটাই কেটে যাবে। এর সাথে কি করবেন, প্রতি শনিবার এবং প্রতি মঙ্গলবার শনি মন্দিরে গিয়ে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আসবেন। করে দেখুন, ভালো হবে আপনাদের। আর এই শনির সাড়েসাতী চলাকালীন কোনো কালো রঙের দ্রব্য, কোনো চামড়ার দ্রব্য কাউকে গিফট দেবেন না এবং কারোর কাছ থেকে গিফট নেবেন না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাড়েসাতী চলছে এবং আগামী ছ মাস কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন। অসংখ্য ধন্যবাদ।